আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে শুভেচ্ছা। আজকে একটা বিশাল সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব। বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে, জনবল, এবং অনেক বড় বড় সার্কুলার। তো ভিডিওটা কন্টিনিউ করেন, সব কিছু জানতে পারবেন। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত, একদম সরকারি চাকরি, যেহেতু পেনশন আছে রাজস্ব খাতভুক্ত। তো এখানে একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথমে রয়েছে হিসাব রক্ষক, এগারো গ্রেডের চাকরি, একশো সাতাত্তর জনকে নেওয়া হবে। তো আবেদনের যোগ্যতা হচ্ছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, মানে মানে আপনার অনার্স পাস করতে হবে দ্বিতীয় বিভাগে। তো সহকারী আর্টিস্ট এগারো গ্রেডের একজনকে নেওয়া হবে, শিল্পকলা স্নাতক degree. Stenographer cum computer operator তেরো গ্রেডের পাঁচজনকে নেওয়া হবে, computer word processing, data entry ও টাইপিংয়ের সর্বনিম্ন গতি তিরিশ বাই পঁচিশ, এক বছরের সার্টিফিকেট থাকতে হবে। অফিস সহকারী বা উচ্চমান সহকারী তেরো গ্রেডের চাকরি ছয়জনকে নেওয়া হবে, দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাসে। গবেষণা অনুসন্ধানকারী তেরো গ্রেডের চাকরি তিনজনকে নেওয়া হবে, অর্থনীতি পরিসংখ্যানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি। পরিসংখ্যান সহকারী তেরো গ্রেডের চাকরি দুজনকে নেওয়া হবে, অর্থনীতি পরিসংখ্যানে দ্বিতীয় স্নাতক ডিগ্রি। নিরীক্ষা সহকারী সাতজনকে নেওয়া হবে, এখানে দ্বিতীয় শ্রেণীতে বিকম পাস। এখানে এই যে এক থেকে সাত পর্যন্ত বললাম, এটা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। হিসাব সহকারী তেরো গ্রেডের চাকরি ছত্রিশ জনকে নেওয়া হবে, দুটি দ্বিতীয় বিভাগ সহ BCom pass, honours pass, BCom pass করতে হবে। কিশোরগঞ্জ ব্যতীত চৌষট্টি জেলা তেষট্টি জেলা আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পদে তেরো জন তেরো গ্রেডের চাকরি দুজনকে নেওয়া হবে, এটা বাণিজ্য অনার্স পাস করতে হবে, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। Stenotypist cum computer operator চোদ্দ গ্রেডের চাকরি, এখানে নেওয়া হবে সাতজনকে, কম্পিউটারে টাইপিংয়ের গতি থাকতে হবে তিরিশ বাই পঁচিশ। তো এখানে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী জেলা ব্যতীত আবেদন করতে পারবেন। প্রশিক্ষক পনেরো গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস করতে হবে, দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সিরাজগঞ্জের জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। ড্রাফটসম্যান পনেরো গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে, ড্রাফটসম্যানশিপ ও সার্টিফিকেট উচ্চ মাধ্যমিক পাস, কিশোরগঞ্জ ব্যতীত, সরি সিরাজগঞ্জ ব্যতীত। অফসাইট প্রিন্টিং অপারেটর পনেরো গ্রেডের একজনকে নেওয়া হবে, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর তিরিশ জনকে নেওয়া হবে, এসএসসি পাস, এটা বলছে টেন পাস করতে হবে, টাইপে তিরিশ পঁচিশ থাকতে হবে গতি। এখানে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, নীলফামারী, বরিশাল, বাগেরহাট জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। ডাটা এন্ট্রি অপারেটর ষোলো গ্রেডের চাকরি তিনজনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। প্রুফ রিডার একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, দুই বছরের অভিজ্ঞতা, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। স্টোর কিপার একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, ফরিদপুর ব্যতীত সকল জেলা। অফিস সহায়ক পঞ্চাশ জনকে নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। এখানে যে কটা জেলা উল্লেখ আছে এরা আবেদন করতে পারবেন না। তো আবেদনের জন্য আপনারা B R D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যাবেন পনেরো সাত পনেরো তারিখ।
এবং আবেদন শেষ হবে চোদ্দো আট, এক মাস সময় দিয়েছে। তো আপনারা ছবি লাগবে তিনশো বাই আশি, তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি স্ক্যান করে আপলোড করবেন। তো আবেদনের যোগ্যতা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত এবং মুক্তিযোদ্ধার নাতি নাতনি সহ আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো মৌখিক পরীক্ষার সময় এখানে উল্লিখিত সকল বিষয়গুলো আপনারা ফলো করবেন এবং পরীক্ষা পেমেন্টের জন্য এখানে একটা ড্রাফট দেওয়া আছে, আপনাদের এক্সাম্পল হিসেবে আপনারা এটা দেখবেন, ফলো করবেন, পারবেন। তো এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, চাকরি পেতে সহায়ক হবে। ধন্যবাদ।